মধ্যপ্রাচ্যে যুদ্ধ যুদ্ধভাব, আকাশ ভারী হয়ে আসছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে সদ্য তিনি বলেছেন, যে প্রক্রিয়াতে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে খোদ নিজের বাসভবন থেকে তুলে নিয়ে এসেছে আমেরিকার ডেল্টা ফোর্স, ঠিক একই রকম কায়দায় ইরানের প্রেসিডেন্ট অথবা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তুলে নিয়ে এসে তার বিচার করা হবে। আপনারা বিগত দিনে দেখেছেন আমেরিকা বিচারের নামে কিভাবে প্রহসন করে। একদিকে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে বিচারের নামে তুলে নিয়ে এসে ফাঁসির দাঁড় গোড়ায় দাঁড় করিয়ে দিয়েছিলেন এই আমেরিকা। ঠিক অনুরূপভাবেই গণ অভ্যুত্থান ঘটিয়ে আপনারা দেখেছেন লিবিয়ার প্রেসিডেন্ট মুয়াম্মার গাদ্দাফিকে কি করে জনগণের হাতে তাকে নির্মমভাবে হত্যা হতে হয়েছে। বারবার আমেরিকা তার নিজের স্বার্থে যখন যে রাষ্ট্রের জমি, তেল অথবা প্রাকৃতিক সম্পদের প্রয়োজন হয়, ঠিক তখনই সেই রাষ্ট্রের হয় রেজিম চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করে, গণ অভ্যুত্থান ঘটিয়ে দেয় অথবা সরাসরি যুদ্ধের হুমকি। আপনারা দেখছেন বেশ কয়েকদিন ধরে আমেরিকা যেভাবে দিনের পর দিন ইরাককে হুমকি দিয়ে গোটা মধ্যপ্রাচ্যকে অশান্ত করে তুলেছে, এর দায় সম্পূর্ণ আমেরিকার, সম্পূর্ণ দায় ডোনাল্ড ট্রাম্পের। আপনারা কি মনে করেন এই মুহূর্তে ইরাকের যে অশান্ত পরিবেশ, সেই অশান্ত পরিবেশ শুধুমাত্র ইরানের প্রেসিডেন্ট দায়ী? মোটেই নয়। আপনারা যদি একটু পূর্বের ঘটনাগুলির মনে করেন বা জানেন, তাহলে নিশ্চিত হতে পারবেন আমেরিকা কিভাবে ইরানকে দিনের পর দিন শোষণ করে যাচ্ছে, পক্ষান্তরে শাসন করে যাচ্ছে। আপনারা দেখবেন লক্ষ্য করে যেভাবে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে এসেছে, আপনারা হয়তোবা চেষ্টা করছেন, হয়তোবা আমেরিকা চেষ্টা করছেন যেন তেন প্রকারে ইরানকে ধ্বংস করা, কিন্তু ইরান এই পারস্য সাম্রাজ্যকে ধ্বংস করা শুধু মুখের কথা নয়। ইরান বারবার প্রমাণ দিয়েছে, প্রত্যেকটা সেক্টরে প্রমাণ দিয়েছে, বিজ্ঞান, শিক্ষা থেকে স্বাস্থ্য কোনো জায়গাতেই ইরান পিছিয়ে নেই। ইরানকে জোর করে পিছিয়ে দিয়েছে আমেরিকার সাম্রাজ্যবাদ।
আমেরিকার সাম্রাজ্যবাদ আজ প্রায় নয় কোটিরও বেশি জনসংখ্যা ইরানের প্রত্যেকটা মানুষকে রাত্রিবেলাতে ঠিকঠাক ঘুমোতে দিচ্ছে না। এই বুঝি আক্রমণ করলো, এই বুঝি আক্রমণ করলো। আপনারা ভাবতে পারছেন একটা স্বাধীন দেশে এই রকম অরাজকতা করছে শুধুমাত্র তেল এবং সাম্রাজ্যবাদ অধিকারের জন্য? সাম্রাজ্যবাদ কোন লেভেলে পৌঁছালে এই রকম পৃথিবীর কোনো একটা স্বাধীন দেশে আক্রমণ করতে পারে আমেরিকা? আমেরিকাকে প্রশ্ন করবেন না জাতিসংঘ, ইউএন কি চুপচাপ থাকবেন? বারবার মিথ্যা অভিযোগ করে প্রত্যেকটা রাষ্ট্রের যখন রেজিম চেঞ্জ করে দেন, এবং বারবার দেখেছি আমরা বিগত দিনে কিভাবে প্রত্যেকটা দেশের অবনতি, এবং শেষ পর্যন্ত আজকের দিনে যদি আপনারা একটু গুগল করে দেখেন লিবিয়ার অর্থনৈতিক পরিস্থিতি কোন লেভেলে আছে, আপনারা গুগল করে দেখেন রাশিয়ার অর্থনৈতিক পরিস্থিতি কোন জায়গায় আছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন এই মুহূর্তে ইরাকের পরিস্থিতি কোথায়। বারবার যেভাবে দেশের মধ্যে গণ অভ্যুত্থান, আজকে আপনারা বাংলাদেশের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, গণ অভ্যুত্থান বারবার হয়, বারবার রাষ্ট্রের নেতারা পরিবর্তন হয়, কিন্তু রাষ্ট্রের আপামর জনসাধারণ, সাধারণ খেটে খাওয়া মানুষের পরিবর্তন হয় না। এটা শুধুমাত্র স্বার্থ এই পুঁজিবাদের। তাই আমরা বলতে চাই, মানুষের জন্য এই পৃথিবী, কেন তোমরা যুদ্ধ যুদ্ধ খেলা করে মানুষকে ঘোর অন্ধকারের দিকে নিয়ে যেতে চাইছো? কার স্বার্থে? এই পৃথিবী কি শুধু বেঁচে থাকার জন্য সাম্রাজ্যবাদীদের অধিকার আছে? আপামর জনসাধারণের কি অভিযোগ অধিকার নেই? আপামর জনসাধারণ যে প্রক্রিয়াতে, যে প্রসেসে এই পৃথিবীতে এসেছে, একটা সর্বোচ্চ শক্তিশালী ইলন মাস্কও সেই একই প্রক্রিয়াতে এসেছে। তোমরা তো বায়োলজিক্যাল না, তোমরা তো সেই মনুষ্য প্রদত্তই প্রাণী, এবং মানুষ এই মানুষকুলে জন্ম নিয়ে আর একটা মানুষের উপরে কিভাবে নির্মমভাবে দিনের পর দিন ডলারের আভিজাত্য দেখিয়ে তেলকে কুক্ষিগত করে গোটা বিশ্বকে আজকে স্বর্ণের বাজারকে আপনারা দেখছেন কিভাবে দিনের পর দিন স্বর্ণ আকাশচুম্বী হচ্ছে, আরও এর দাম বাড়বে। এই দায় সম্পূর্ণ আমেরিকার। আমেরিকা পক্ষান্তরে ইউএনের কাছ থেকে, অর্থাৎ ইউনাইটেড নেশন কোনো রকমভাবে আমেরিকাকে থামাতে পারছে না। আমেরিকা দৈত্য দানবের মতো, গ্যাংস্টারের মতো ব্যবহার করছে আপামর মানুষের কাছে, জনসাধারণের, প্রত্যেকটা পৃথিবীর দেশের কাছে আজ আমেরিকা আতঙ্ক। এদিকে ইরানের আকাশ সীমা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন ইউটিউবের মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একটা দেশ যদি তার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে, তাহলে সেই দেশের মানুষ একটা সময় ভাতে মারা যাবে। তাই আমেরিকা একদিকে যখন যুদ্ধের জুজু দেখিয়ে ইরানকে ভয়ে ঠোঁটস্থ করে রেখেছে, ইরান কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। ইরান চাইছে কোনো এক সীমানায় তারা আকাশ সীমানা অথবা জলসীমানায় কোনো একটা সীমানায় প্রবেশ করুক আমেরিকা, আমরাও শবদ শেখাতে জানি। আমরাও আমাদের আইএসজিপি যে ইউএসএস আব্রাহাম লিঙ্ক, যেভাবে আব্রাহাম লিঙ্কন ছুটে আসছে ইরানের দিকে, ইরান কিন্তু টিগারে হাত দিয়ে বসে আছে। আপনারা জানেন আটলান্টিক মহাসাগরে ভাসিয়ে দিয়েছে George H W Bush U S S যে জাহাজ, সেই জাহাজেও কিন্তু ব্যাপক মিসাইল সংরক্ষণ আছে, আছে এস ফিফটিনের মতো, এস এস থার্টি ফাইভের মতো যুদ্ধ বিমান। তাই আগামী দিনে এই পৃথিবীর মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ সংঘটিত হতে চলছে, তাতে আমেরিকা হয় ধূলিসাৎ হয়ে যেতে পারে, অথবা এই পৃথিবীতে নতুন একটা যুদ্ধ সূচনা করে দিতে পারে এই আমেরিকা। আপনারা দেখবেন শুধুমাত্র ইরান একা নয়, এই মুহূর্তে ইরানের পাশে পাশ্চাত্য শক্তিদের বিরুদ্ধে, পশ্চিমা শক্তিদের বিরুদ্ধে যেভাবে মধ্যপ্রাচ্যের দেশগুলি, সৌদি আরব, আরব আমিরাত থেকে শুরু করে সবচাইতে বড় বিষয় হিজবুল্লাহর মতো শক্তিশালী সামরিক বাহিনী, তারাও সরাসরি বলেছে ইরানকে আক্রমণ করলে আমরা কিন্তু আমেরিকাকে ছেড়ে কথা বলবো না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই এই যুদ্ধ যুদ্ধ খেলা শুধুমাত্র খবরের শিরোনামেই কি আমেরিকা জারি রাখবে, না খুব দ্রুতই যুদ্ধ সংগঠিত হবে, এটা কিন্তু খুব ট্র্যাজেডিক্যাল বিষয়। এই মুহূর্তে আমরা যেটা বুঝতে পারছি, ইরানকে ভাতে মারার চেষ্টা করছে। একদিকে যখন সমস্ত যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, অন্যদিকে আব্রাহাম লিঙ্কনের মতো যে শক্তিশালী যুদ্ধ জাহাজ, অন্যদিকে আটলান্টিক মহাসাগরের ভাসমান আছে জর্জ এইচ ডাব্লিউ বুশের মতো শক্তিশালী জাহাজ, এরা শুধুমাত্র ভয় দেখানোর জন্য এবং একটা সময় যাতে ইরান আত্মসমর্পণ করে সেই ব্যবস্থায় করছে আমেরিকা। তবে এই খেলারও শেষ আছে, এই খেলারও শেষ আছে। কখন শেষ হবে সেটা এই মুহূর্তে হয়তোবা কেউই বুঝতে পারছে না। তবে ইরান স্বচ্ছভাবে বলে দিয়েছে, আমরা সরাসরি যুদ্ধে নিয়োজিত হব যদি একবার আমেরিকা আমাদের কোনো একটা সীমানায় প্রবেশ করে। ইরানের আইআরজিসি সম্পূর্ণভাবে একদম পরীক্ষিতভাবে তারা রেডি হয়ে আছে ট্রিগারে হাত দিয়ে। যখনই যুদ্ধের দামামা বাজবে তখনই সঙ্গে সঙ্গে তারাও ছেড়ে কথা বলবে না। মানবতার শত্রু আপনারা জানেন বেঞ্জামিন নেতানিয়াহু সবচাইতে বেশি খারাপ যদি কোনো একটা মানুষ থাকে, ডোনাল্ড ট্রাম্পের চাইতেও এক নম্বরে সবচাইতে খারাপ মানুষ সেটা হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু।
এর ইসরায়েলে বসেই সমস্ত কিছু প্ল্যান ঠিক করা হয়। আপনারা এই মুহূর্তে ইরানকে যেভাবে অস্থির করেছে শুধুমাত্র একটা বিষয়কে কেন্দ্র করে, সেটা হচ্ছে ইরান নাকি পারমাণবিক বোমা তৈরি করছে। আমার প্রশ্ন, ইরান যদি পারমাণবিক বোমা তৈরি করে, ইসরায়েল পারমাণবিক বোমা তৈরি করছে না, তার নিশ্চয়তা কী আছে? আপনারা বারবার এসে জাতিপুঞ্জের মধ্য দিয়ে ইরানকে পরীক্ষা নিরীক্ষা করছেন, কিন্তু ইসরায়েলকে কোন কেন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে না? কেননা ইসরায়েল আমেরিকার বন্ধু, সেই কারণে। ইসরায়েলের কি আছে? ইসরায়েলের টেকনোলজি আছে, আর ইসরায়েলকে সম্পূর্ণভাবে তার মস্তিষ্ক প্রসূত সমস্ত টেকনোলজিকে ব্যবহার করে আজ গোটা বিশ্ব শাসন করছে এই আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যে প্রায় এক দশ হাজার ডিস্ট্যান্ট, এখান থেকে দশ হাজার দূরে, দশ হাজার কিলোমিটার, এতটা ডিস্ট্যান্ট থেকে মিসাইল তাক করে ছুঁড়ে মারতে পারবে ইরান। এটাই সবচাইতে রাতের ঘুম হারাম করে দিয়েছে এই আমেরিকার, এই ইসরায়েলের। ইতিমধ্যে হিতি, হুতি, হিজবুল্লাহর মতো সংগঠনগুলো তারা সরাসরি যুদ্ধে জড়িয়ে যাবে যদি যুদ্ধ এই মুহূর্তে সংগঠিত হয়। উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো উনআশি পর্যন্ত এই দীর্ঘদিন ইরানের তেল ভাণ্ডার শোষণ শাসন করেছে আমেরিকা। সেই যে স্বাদ ভুলে যেতে পারছে না, সেই কারণে বারবার চেষ্টা করে যাচ্ছে ইরানের রেজিম চেঞ্জ করার জন্য, ইরানের যে বর্তমান সরকার আছে সেই সরকারকে চেঞ্জ করে দেওয়ার জন্য, এবং সবচাইতে অর্থনৈতিক দিক থেকে বেশি প্রয়োজনীয় যে প্রণালীটি, সেই হরমুজ প্রণালীর দখল নিতে একদম মরিয়া হয়ে পড়েছে ডোনাল্ড ট্রাম্প। যেন তেন প্রকারে এনি how Hormuz প্রণালীকে আমাদের চাই, চাই, চাই। হরমুজ প্রণালী থাকলে মধ্যপ্রাচ্য তথা আমরা সমগ্র এশিয়া মহাদেশ সহ টোটালটাতে আমরা সুন্দরভাবে ব্যবসা করতে পারবো, আমাদের ডলার টিকে থাকবে। এই মুহূর্তে আমেরিকার সবচাইতে বড় প্রশ্নের মুখে ডলার। ডলারের দাম দিন দিন কমে যাচ্ছে, আমেরিকা খুব দ্রুত দেউলিয়া হয়ে যাবে। আপনাদের সামনে একটা বিষয় তুলে ধরলেই বুঝতে পারবেন। আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল শুধুমাত্র অর্থনৈতিক ক্যাপাসিটির কারণেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আপনাদের এর আগের একটি এপিসোডে দেখিয়েছিলাম, বলেছিলাম, আপনারা যারা এখনও পর্যন্ত সেই এপিসোডটি দেখেননি একটু দেখে নেবেন।
এক লাইনে বলে দিচ্ছি সেই এপিসোডের সংক্ষিপ্ত সার। সেখানে শুধুমাত্র হিটলারের মিথ্যা প্রতিশ্রুতি যখন মানুষের কাছে প্রমাণ হয়ে গেল, মানুষ যখন বুঝতে পেরেছে হিটলার মানুষকে ধোঁকা দিয়েছে, হিটলার মিথ্যাবাদী, তখন এই হিটলারের সমস্ত সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। ঠিক একই রকমভাবে আমেরিকা ডলার যেভাবে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গোটা পৃথিবীর দাদা হয়েছে, বর্তমানে ডলারের মুখোশ খুলে গেছে। ডলার আগামী দিনে সৌদি আরবও নেবে না, আগামী দিনে আমেরিকার বন্ধু দেশ আরব আমিরাতও নেবে না। আগামী দিন যত আসবে আমেরিকার ডলার ভেঙে পড়বে, ধসে পড়বে, শেষ হয়ে যাবে। এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা। এখন হরমুজ প্রণালী যদি আমেরিকার হাতের মুঠোয় আসে, তাহলে একটা জিনিস হবে, সেটা এই তেল যেভাবে সৌদি আরব তথা এই মধ্যপ্রাচ্যের সমস্ত তেল যদি আমেরিকার হাতে চলে যায়, তবেই ডলারকে বাঁচানো সম্ভব, নইলে কোনোভাবেই এই ডলার বেঁচে থাকতে পারে না, এই ডলার বেঁচে থাকবে না। তবে আপনাদেরকে আর একটি বিষয় জানিয়ে রাখি, হঠাৎ করে ইরান কেন এত দুর্বল হয়ে পড়েছে? আপনারা যারা ভাবছেন যে ইরানের অর্থনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, সেখানকার সাধারণ মানুষ আন্দোলন করছে, এটা কি মিথ্যা? না, এটা কিন্তু মিথ্যা নয়। আসলেই ইরানের অর্থনৈতিক ব্যবস্থা একদম ভেঙে পড়েছে। তাহলে ইরানের অর্থনৈতিক ব্যবস্থা একটা দেশের মধ্যে যখন অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়ে, তখন সেই দেশটা সুশাসন কি করে বলছেন আপনারা? অর্থনৈতিক ব্যবস্থা শুধুমাত্র সেই দেশের রাজনৈতিক নেতাদের উপর নির্ভর করে না, আন্তর্জাতিক বাজার, আন্তর্জাতিক দেশের উপর নির্ভর করে চলে এই অর্থনৈতিক ক্যাপাসিটি। আপনাদের সামনে এই বিষয়ে তুলে ধরলেই বুঝতে পারবেন যে ইরানের আজকের পরিস্থিতির জন্য, যে পরিস্থিতির জন্য আমেরিকা দায়ী করছে ইরানকে, যে সেখানকার সাধারণ মানুষ আন্দোলন করছে, তারা ঠিকমতো খেতে পাচ্ছে না, এই সরকারের পরিবর্তন দরকার। আপনাদের সামনে তুলে ধরছি আজকের এই পরিস্থিতির জন্য এই বিশ্বের কোনো দেশ যদি দায়ী থাকে তাহলে শুধুমাত্র আমেরিকা। এখন আপনাকে প্রশ্ন করছি, যদি আমেরিকা দায়ী হয় ইরানের অর্থনৈতিক ক্যাপাসিটির জন্য, তাহলে শাস্তি ইরান পাবে না শাস্তি আমেরিকা পাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শক। আপনারা ইতিপূর্বেই শুনেছেন উনিশশো তিপ্পান্ন সালে ডক্টর মোহাম্মদ মুসাদ্দেক নির্বাচিত সরকার, এই উনিশশো তিপ্পান্ন সালের এই নির্বাচিত সরকারকে সম্পূর্ণ উৎখাত করে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই আমেরিকা সর্বপ্রথম ইরানের দখলদারি নেয় এবং এই দখলদারির পরে মাত্র পঁচিশ পার্সেন্ট লভ্যাংশ দিত ইরানের জনগণকে, বাকি পঁচাত্তর পার্সেন্ট লভ্যাংশ আমেরিকা এই ইরান থেকে নিয়ে চলে গেছে। প্রথম যে ভিত, এই ভিতেই দুর্বল করে দিয়েছে ইরানকে। কে দুর্বল করেছে? এই আমেরিকা দুর্বল করেছে। দু হাজার তেরো সালে আমেরিকা এই কথা স্বীকার করেছে। আমার মন গড়া কথা কিন্তু আপনাদেরকে বলছি না। দু হাজার তেরো সালে ইতিমধ্যে তারা স্বীকার করেছে প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা ইরানের যে রেভলিউশন হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, তার জন্য আমরা চেষ্টা করেছি এবং সেখানে পুতুল সরকার বসিয়ে আমরা দিনের পর দিন তেল, গ্যাস, সেখানকার স্বর্ণ সমস্ত কিছু নিয়ে চলে এসেছি একদম হারমাদ বাহিনীর মতো। এটাই হচ্ছে আমেরিকার চরিত্র। এবং উনিশশো উনআশি পর্যন্ত এই দীর্ঘ সময় ধরে এই কার্যকলাপ দিনের পর দিনে চালিয়ে গেছে। আপনার দেশের কোনো সম্পদ, আপনারা যারা ভারতীয়, যারা বাংলাদেশের মানুষ, যারা পাকিস্তানের মানুষ, তারা জানেন কিভাবে আমাদের অখণ্ড ভারতের গোটা পাকিস্তান, বাংলাদেশ, ভারত যখন একসঙ্গে ছিল, দীর্ঘদিন দুশো বছর ধরে ইংরেজরা, ব্রিটিশরা, এই আমেরিকার সহোদর বন্ধু ইংল্যান্ড, দীর্ঘদিন ব্রিটিশরা ভারতে ইস্ট ইন্ডিয়ান কোম্পানির মধ্য দিয়ে আমাদের দেশের সমস্ত সম্পদ লুটপাট করে নিয়ে চলে গেছে। এটা আমরা ইতিহাস সবাই জানি। ঠিক একই প্রক্রিয়াতে আমেরিকা ইরানে দীর্ঘদিন তার সম্পদ, ধন সম্পদ লুটপাট চালিয়েছে। তাহলে দুর্বল কে করেছে? আজকে আমেরিকা বলছে যে দুর্বল তাদের অর্থনৈতিক ইকোনমি সিস্টেম দুর্বল তো আমেরিকা করেছে। আজকে ভারতের যদি লুটপাট কেউ চালিয়ে থাকে সেটা ব্রিটিশরা করেছে, ইংল্যান্ড করেছে। আজকে তারা যদি অস্বীকার করে, তারা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নাই। এই দীর্ঘ দিন আমেরিকা শোষণ শাসন করে ইরানকে পিছিয়ে দিয়েছে। এগারো থেকে বারো billion U S D dollar America freeze করে দেয় এই উনিশশো আশি সালে, যখন ইসলামিক রেভলিউশন হলো, আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির সরকার ক্ষমতায় এসেছে, সঙ্গে সঙ্গে এই ব্রিটিশরা, ব্রিটিশ মদতপুষ্ট এই ব্রিটিশি কায়দায় আমেরিকা এগারো থেকে বারো billion U S D dollar, American dollar freeze করে দেয়, যার ফলে বেশ কিছুটা দুর্বল হয়ে পড়ে। তারপরে ধীরে ধীরে তাদের সঙ্গে যখন ডিল ডিলে সমঝোতা করছে না এই ইরানের রুহুল্লাহ খামেনি, তখন তাকে সুইফট সিস্টেম থেকে বিতাড়িত করা হয়, বার করে দেওয়া হয় দু হাজার বারো সালে। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, এই পৃথিবীর যে অর্থনৈতিক ইকোনমি সিস্টেম, একটা দেশ থেকে আরেকটা দেশে টাকা পাঠানোর যে সুইফট সিস্টেম, সেই সিস্টেমের বাইরে যাকে পাঠিয়ে দেওয়া হয় সেই দেশের মধ্যে আর কোনো টাকা পয়সা ঢোকে না, বাইরের দেশ থেকে টাকা পয়সা আসে না। স্বাভাবিকভাবে সেই দেশের অর্থনৈতিক ক্যাপাসিটি একদম ধূলিসাৎ করে দেয়। পরবর্তীতে আমরা দেখেছি দু হাজার তেরো সালে একটা বিশেষ ডিলের মধ্য দিয়ে ইরান সমঝোতায় আসে যে আমরা পারমাণবিক বোমা তৈরি করব না, আমরা শুধুমাত্র সৌরশক্তি এবং বিদ্যুৎ শক্তির জন্য এই পারমাণবিক যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করব, যার ফলে আবারও সুইফট সিস্টেম ফিরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে কিছুদিন যাওয়ার পরে আবারও এই আলী খামেনি, আয়াতুল্লাহ আলী খামেনির জামানায় আবারও সুইফট সিস্টেম থেকে বের করে দেওয়া হয়েছে রেজিম চেঞ্জ করার জন্য। তাহলে অ্যাকচুয়ালি যদি আজকে এই যে চোখে আইওয়াশ করার জন্য আইওয়াশ করে বলছে যে ইরানে অর্থনৈতিক ক্যাপাসিটি ভেঙে পড়েছে, দুর্বল হয়ে গেছে, আমরা ঢেলে সাজাবো, এই প্রতিশ্রুতি দিয়ে যারা বলছে যে এই দেশের সরকার পরিবর্তন করার দরকার আছে, আমার প্রশ্ন আপনাদের কাছে, আজকের ইরানের অর্থনৈতিক পরিস্থিতির জন্য কে দায়ী? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি না আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? নিশ্চয়ই আপনারা আপনাদের যুক্তিসঙ্গত মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যুদ্ধ যুদ্ধ আবহাওয়া মধ্যপ্রাচ্য তথা গোটা বিশ্বে যে পরিস্থিতি তৈরি হয়েছে, ডলার মুখ থুবড়ে পড়ছে, আগামী দিনে স্বর্ণ কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটাও কেউ জানে না। পরিস্থিতি আগামী দিন যত এগিয়ে আসছে তত যুদ্ধের চাইতে ভয়াবহ পরিস্থিতি হচ্ছে। এই পৃথিবীটা মানুষের জন্য, সাম্রাজ্যবাদীরা এই পৃথিবীটাকে তাদের ব্যবসায়িক জায়গায় পরিণত করে গোটা পৃথিবীর মানুষকে নাজেহাল পরিস্থিতি করছে। এই সমস্যার মুক্তি শুধুমাত্র করতে পারেন একটাই দেশ, তার নাম ইরান। আমরা যত দ্রুত সম্ভব, ইরান যত দ্রুত সম্ভব আমেরিকার উপরে অ্যাটাক করুক এবং আমেরিকাকে ভেঙে ছারখার করে দেখ, এটাই হোক একমাত্র রাস্তা। বিগত বিকল্প তাছাড়া কোনো সময় পরিস্থিতি কিছুই পৃথিবীর মানুষের কাছে নেই। ধন্যবাদ। আপনারা যারা নিয়মিত জিওপলিটিক্যাল প্রত্যেকটা ভিডিও দেখতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।